তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা দেখব যদি একজন রোগী হসপিটালে ভর্তি হয় এবং সেই ভর্তি হওয়ার পরে তাকে যখন ডাক্তার তার রোগ অনুযায়ী তাকে যখন ওষুধগুলো প্রেসক্রাইব করে, এর পরবর্তীতে সে যখন সেই প্রেসক্রাইবকৃত ওষুধগুলো নিয়ে আমাদের নার্সদের কাছে আসে, এরপরে আমাদের কি কর্তব্য, মানে একজন নার্স হিসাবে একজন রোগী ভর্তি হওয়ার পরে তাকে আমরা কিভাবে ওষুধগুলো দেই এবং তাকে আমরা কিভাবে সেই রোগীকে ম্যানেজমেন্ট করি, সেটা আজকে সম্পূর্ণ আপনাদের সাথে মানে শেয়ার করব। তো প্রথমে এই রোগী আমাদের কাছে আসলে আমরা তার মানে প্রেসক্রিপশন থেকে মানে দেখে নিই যে ডক্টর তাকে কোন ধরনের মানে মেডিসিনগুলো মানে অর্ডার করছে। তো আমরা মানে দেখতে পাই এই রোগীর আসলে মুখে খাবার সম্পূর্ণ বন্ধ থাকবে এবং ডাক্তার তাকে একটি মানে স্যালাইন এবং কিছু ইনজেকশন মানে অর্ডার করে। তো আগে আমরা প্রথমে এই রোগীকে কিছু সময় কাউন্সেলিং করি, যেহেতু তার মুখে খাবার বন্ধ থাকবে এবং তার যে আমরা ইনজেকশনগুলো দেবো, কোন ইনজেকশনে কী কাজ, এই সম্পর্কে তার সাথে একটু মানে আলোচনা করি, কাউন্সেলিং করি। এর ঠিক পরপরই আমরা তাকে নিয়ে আমাদের ডেস্কে বসে পড়ি ওষুধগুলো দেওয়ার জন্য।
তো প্রথমে মানে স্যালাইন এবং অন্যান্য ইনজেকশনগুলো পুশ করার জন্য তার হাতে একটি আমরা ক্যানোলা করব। তো এর জন্য আমরা এত সময় বসে তার ভেইন আইডেন্টিফাই করলাম, আসলে যে ভেইনটা আসলে স্ট্রেট বা সোজা রয়েছে সেই ভেইনটি আমরা আইডেন্টিফাই করলাম। এখন আমরা সেইখানে ক্যানোলা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি বিশ সাইজের ক্যানোলা হাতে নিলাম এবং সেটা আমরা রোগীর বাম হাতে তার একটি মানে ভালো ভেইন দেখে সেখানে আমরা এই ক্যানোলাটি মানে পুশ করলাম। এই ক্যানোলাটি ইনসার্ট করার পরে এখানে আমরা একটি ওয়ান ইঞ্চির একটি মানে মাইক্রোপোরো নেব এবং সেই ওয়ান ইঞ্চির মানে মাইক্রোপোরো দিয়ে তার আসলে কি ক্যানোলার আশেপাশে খুব ভালোভাবে আমরা এখানে স্টেপ মানে কোকো করে দেব। তো এখানে একটা কথা বলে রাখি, আসলে অনেক অনেক অঞ্চলে এখানে আসলে এক ধরনের মানে বিশেষ টেপ ব্যবহার করা হয়, সার্জিক্যাল টেপ, আর যেগুলো অনলি শুধু ক্যানোলাকে মানে সাপোর্ট দেওয়ার জন্যই কিন্তু মানে প্রস্তুত করা থাকে। কিন্তু আমাদের আসলে বরিশালে বা এই দক্ষিণাঞ্চলের দিকে এদিকে সাধারণত আমরা এই মাইক্রোপোরো টেপটি এটি আমরা ইউজ করি। এটির মাধ্যমে হয় কি রুগীর আসলে খুব ইজি হয় এবং এটার মাধ্যমে আসলে আমরা একটির মাধ্যমে অনেক রুগীর মানে কাজ করতে পারি, আর এটা আমাদের মানে দামের দিক থেকেও একটু মানে সাশ্রয় হয়। তো এরপরে আমরা এই রুগীকে আমরা আসলে ইনজেকশনগুলো এবার একটা পর একটা পুশ করব। তো আমরা প্রথমত করলাম এর আসলে ভিতর থেকে যে ক্যানুলার ভিতরে আসলে যে নিডলটি থাকে সেটি আমরা আগে মানে বের করে ফেললাম। এরপরে আমরা প্রথমে নিলাম ওমিপ্রাজল ইনজেকশনটি, সেই ওমিপ্রাজল যে ফোরটি সেই ইনজেকশনটি আমরা হাতে নিলাম এবং সেই ইনজেকশনটি আমরা পুশ করে দিলাম। এরপরে আমরা সেফট্রিয়াক্সোন ওয়ান গ্রাম যেটা রয়েছে অ্যান্টিবায়োটিক ওষুধ সেফট্রিয়াক্সোন ওয়ান গ্রাম, আমরা এখন এই রোগীর হাতে আমরা ক্যানুলার ভিতর থেকে আমরা সেই সেফট্রিয়াক্সোন ওয়ান গ্রাম এটা পুশ করব। তো আমার কিন্তু অন্যান্য যে সকল মানে ভিডিও রয়েছে সেখানেও কিন্তু আমি এই সেফট্রিয়াক্সোন ওয়ান গ্রাম কীভাবে পুশ করা সেখানে আপনাদের মানে বলছি, তো আবার একটু বলি। তো সেফট্রিয়াক্সোনটি পুশ করার সময় আপনি যতটা আস্তে আস্তে পারেন মানে একদম স্লোলি হাতে প্রায় চার পাঁচ মিনিটের মতো হাতে সময় নিয়ে এরপরে আপনার এই ইনজেকশনটি মানে পুশ করতে হবে। আর ইনজেকশনটি পুশ করার সময় আমি পেশেন্টের সাথে মানে বিভিন্ন বিষয় মানে আলাপ করতেছিলাম এই কারণে, কারণ ইনজেকশনটি মানে পুশ করার সময় অনেক সময় কিন্তু হাতে ব্যথা হয়, জ্বালা পোড়া হয়। আসলে যাতে রোগীর কনসেন্ট্রেটটা আমার দিকে থাকে, যাতে তার হাতের দিকে বা সেই ব্যথার দিকে কোনো প্রকার মানে কনসেন্ট্রেট মানে না থাকে, সেই জন্য তার সাথে আমি মানে বিভিন্ন বিষয় মানে আলাপ করতেছিলাম আর এদিকে ইনজেকশনটি মানে পুশ করতেছিলাম। তো আশা করি আমাদের এই পেশেন্ট খুব স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং তার ইনজেকশন দেওয়ার সময় কোনো প্রকার সমস্যা হয়নি। তো আইভি ইনজেকশনগুলো যাওয়ার সাথে সাথেই আমরা এই ক্যানুলার মাধ্যমে ডিএনএস ফাইভ পার্সেন্ট যে স্যালাইনটি রয়েছে সেটি আমরা টোয়েন্টি ড্রপ পার মিনিটে আমরা স্টার্ট করে দেব। আর স্যালাইনটি মানে চালু করার সাথে সাথে আমরা পেশেন্টকে ভালোভাবে বুঝিয়ে দেব যে আসলে তার কিন্তু মুখে খাবার সম্পূর্ণরূপে বন্ধ থাকবে এবং তার শরীরের মানে যত যাবতীয় পুষ্টি রয়েছে তার সব কিন্তু এই ডিএনএস ফাইভ পার্সেন্ট স্যালাইনের মাধ্যমে তার শরীরে ইনসার্ট হবে। তো এই কারণে কিন্তু তার মুখে কোনো প্রকার মানে কোনো খাবার খাওয়া যাবে না, এটি আমাদের রোগীকে ভালোভাবে মানে বুঝিয়ে বলতে হবে। তো এরপর আমাদের এই পেশেন্টের আরেকটি ইনজেকশন ছিল, যে ইনজেকশনটি ছিল একটি মানে ব্যথার ইনজেকশন কিটোরোলাক। তো এই কিটোরোলাক ইনজেকশনটি এটি সাধারণত আইভিও দেওয়া যায় এবং আইএমও যায় দেওয়া, তবে আমাদের এই পেশেন্টের ব্যবস্থাপত্রে ডক্টর তাকে এটা আইএম তো এই কারণে আমরা এই পেশেন্টকে কিটোরোলাক ইনজেকশনটি আমরা আইএম মানে পুশ করতেছি।
দেওয়ার অর্ডার করে।
তো আমাদের এই ব্যথার ইনজেকশনটি আমাদের এই পেশেন্টের বাম হাতে গ্লুটিয়াল যে মানে মাসেল রয়েছে হাতের, আমরা সেই মাসেলের নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল বরাবর আমরা এই ব্যথার ইনজেকশনটি পুশ করলাম। তো আমাদের আইএম ইনজেকশন মানে কিভাবে পুশ করতে হবে, কত ডিগ্রি অ্যাঙ্গেল এবং কিভাবে দিলে মানে পেশেন্ট মানে ব্যথা কম পাবে, এ নিয়েও কিন্তু একটি সম্পূর্ণ ফুল ভিডিও রয়েছে। আপনারা যদি সেই ভিডিওটি মানে না দেখে থাকেন তাহলে তার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে থাকবে দেওয়া, আপনারা সেখান থেকে চাইলে সেই ভিডিওটি মানে দেখে আসতে পারেন। তো এরপরে আমরা এই পেশেন্টকে তার নিজ বেডে আমরা মানে পাঠিয়ে দিলাম এবং সেখানে গিয়ে তাকে সম্পূর্ণ মানে বিশ্রামের জন্য বললাম এবং সে আসলে হাসপাতালে কি করবে কি না করবে এবং হাসপাতালে আমাদের যে সকল নিয়ম কানুন রয়েছে সেগুলো আমরা বুঝিয়ে দিলাম। তো এইভাবে একজন রোগী হাসপাতালে ভর্তি হলে তাকে আমরা ম্যানেজ করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার যদি ভিডিওটি আপনাদের যদি মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন ধরনের ভিডিও সামনে মানে দেখতে চান সেটি আমাকে ইনবক্সে জানাবেন অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে বলবেন, সেই ধরনের ভিডিও নিয়ে আসার ট্রাই করব। তো সকলকে এত সময় ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।